বিতর্কিত এবং চাটুকার সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ এবং ফারজানা রূপা, তারা হচ্ছে বিমানবন্দরে আটক হয়েছে, তারা পালাইতে নিচ্ছিল, তখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমার কথা হচ্ছে, আপনাদের যদি মনে মনের ভিতরে ভয় নাই থাকবে, এত দেশপ্রেম আপনাদের ভিতরে এতদিন ছিল, তো সেই দেশপ্রেম এখন কোথায় গেছে? এখন পালাচ্ছেন কেন? এটা না আপনাদের বাংলাদেশ, মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন তাদের বাংলাদেশ, তো এখন পালাচ্ছেন কেন? কেন চলে যাচ্ছেন? এইসব ভণ্ডামি করে তো গত চোদ্দোটা পনেরোটা বছর মিডিয়া একেবারে খুবই মানে ইয়া করে রাখছিলেন, দখল করে রাখছিলেন আপনারা, এখন পালাচ্ছেন কেন? এই ফারজানা রূপা স্বামীর নামে আগেও হচ্ছে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, চিন্তা করেন, তার নামে সে কোর্টে পর্যন্ত হাজির হয় নাই, মামলায় পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয় নাই, তারপরে সে একদিন কি করলো, আত্মসমর্পণ করলো, তার আগেই সে আগাম, মানে ওই দিনই আবার সে আগাম জামিন পেয়ে গেল। এদের এরা কি পরিমাণ মানে আইনটাকে হচ্ছে কি পরিমাণ এরা মিসইউজ করতো। এবং এর স্বামীর নামে হচ্ছে ধর্ষণ মামলাও ছিল, আপনারা ইতিমধ্যে সবাই হয়তো সেই নিউজটা আপনারা পড়েছিলেন যে ত্রিনা ইসলাম নামে একজনকে সে তার সাথে রিলেশন করছে, বিয়ের আশ্বাস দিছে, বাচ্চা পেটে আসছে, বাচ্চা নষ্ট করে ফেলছে, পরে বলছে যে তোমাকে আমি কেন বিয়ে করবো, তুমি তো আমার তেপ্পান্ন নাম্বার আইটেম। তো এইগুলো হচ্ছে এদের আসল ক্যারেক্টার। আমার কথা হচ্ছে স্বামীরে আবারও অ্যারেস্ট করা হোক, এর এই ধর্ষণ মামলার মতো এত সিরিয়াস মামলায় কেমনে মানুষ হচ্ছে নিস্তার পায়, আমার প্রশ্ন হচ্ছে এটা।